জমি ক্রয় করেছেন ৭/৮ দাগে, কিন্তু আপনাকে ভোগ দখল দিল একটিমাত্র দাগে, আপনি একটিমাত্র দাগের উপর আবার নিজের নামে নামজারিও করে নিলেন। এখন প্রশ্ন দুইটা এখানে। একটা হচ্ছে আপনার নামজারিটা রাইট কিনা, টিকবে কিনা। দ্বিতীয় হচ্ছে আপনার, আপনি যে একটি দাগে ভোগ দখল করে আছেন, এটার ভবিষ্যৎ কী হবে? ধরেন, আমি যদি একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে একটু সহজভাবে বুঝাই, আপনি কোনো একজন ব্যক্তির কাছ থেকে ওয়ারিশান সম্পদ ক্রয় করলেন। আপনি যার কাছ থেকে সম্পদটা ক্রয় করলেন, ওনারটা হচ্ছে পৈতৃক সম্পদ, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পদ। এখানে ওনার আরও ভাই বোন আছে, এর মধ্যে আপনি একজনের কাছ থেকে জমিটা কিনলেন, কিন্তু উনি আপনাকে জায়গা বিক্রি করলো 8টা বা 10টা দাগের উপর, কিন্তু আপনাকে ভোগ দখল দিল, চিহ্নিত দখল দিল একটি মাত্র দাগে, এবং আপনি এটার উপর একটা স্থাপনা, ঘর, বাড়ি নির্মাণাদি কাজ শুরু করলেন বা তৈরিও করলেন, বাড়িঘর তৈরি করলেন, আপনি থাকতেছেন 2-4-10 বছর ধরে। পরবর্তীতে আপনার কোনো ধরনের সমস্যা হবে কিনা, আপনি তো নিজের নামে নামজারিও করে নিলেন। এর জন্য আমরা প্রায় সময় বলে থাকি, নামজারি করা মানেই যে আপনি জমির মালিক এরকম কিন্তু না। ত্রুটিপূর্ণ যদি নামজারি হয়ে থাকে, সেটা মিসকেসের মাধ্যমে বাতিল হবে। এখন আপনি যে নামজারি করে নিলেন, ভোগ দখলও আছে যেই দাগে, এই দাগের উপর, যে যার কাছ থেকে আপনি জমিটা ক্রয় করলেন, ওনার সহ অংশীদার, মানে ওনার ভাই বোনদের মধ্যে কেউ যদি আপনার নামজারির বিরুদ্ধে যদি মিসকেস করে, সেক্ষেত্রে কিন্তু আপনার নামজারি বাতিল হয়ে যাবে। কারণ যদি আপনি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছেন, উনি যদি বন্টননামার দলিল, রেজিস্টার্ড ওনার কাছে যদি বন্টননামার দলিল থাকে, এই রেজিস্টার্ড বন্টননামা দলিলের উপরে ভিত্তি করে যদি আপনি জায়গা ক্রয় করে থাকেন, তাহলে আপনার নামজারি রাইট, আপনার দখল সূত্র রাইট, সব কিছু রাইট। যদি ওনাদের কোনো পারিবারিক বন্টননামা যদি দলিল না থাকে, আপনি শুধুমাত্র ওনার ওয়ারিশ সনদ দিয়ে যদি জমি ক্রয় করে থাকেন, ওয়ারিশ সনদ দিয়ে জমি ক্রয় করার পর যদি আপনি একটিমাত্র দাগে ভোগ দখল করেন, একটিমাত্র দাগে নামজারি করেন, সেক্ষেত্রে আপনার নামজারি ভোগ দখল একটাও টিকবে না। কেননা যদি আরেকটু উদাহরণ দিয়ে বলি, আপনি যেই দাগটা ক্রয় করেছেন, হয়তোবা এই দাগটাতে 10 শতাংশ জমি আছে। আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন, ওনারা পাঁচজন ওয়ারিশ আছে। সেক্ষেত্রে আপনি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছেন, উনি সেখানে মাত্র 2 শতাংশ সম্পদের মালিক। তো এখন কথা হচ্ছে, আপনি যখন নামজারি করতেছেন, তখন আপনার খেয়াল রাখতে হবে, আপনার মালিক, আপনি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছেন, উনি যেই দাগে আপনাকে জমিটা ভোগ দখল দিয়েছে, সেই দাগে কতটুকু সম্পদের মালিক, এটা আপনার দেখে শুনে তারপর জমি ক্রয় করতে হয়। এখন সবচেয়ে বেশি বেশি মিসকেস হয় এই বিষয়টার উপর। আপনি ওয়ারিশান সম্পদ একজনের কাছ থেকে কিনে আপনি এক দাগে ভোগ দখল নিয়ে বাড়িঘর করে ফেললেন, এখন সহ অংশীদার যারা আছে এরা আপনার বিরুদ্ধে একটা মিসকেস দায়ের করলো যে এই দাগে আমাদেরও সম্পদ আছে। তাই আমরা বলে থাকি, আপনি ওয়ারিশান সম্পদ ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই একটা পারিবারিক বন্টননামা, রেজিস্ট্রেড বন্টননামা নিয়ে তারপর জমি ক্রয় করেন। সেক্ষেত্রে ভবিষ্যতে আপনার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। এখন যখন আপনার বিরুদ্ধে একটি মিসকেস দায়ের করা হবে, তখন আপনার আইনিভাবে আপনি যেভাবেই বলেন না কেন, আপনাকে কিন্তু জায়গা ছেড়ে দিতে আপনি বাধ্য, আপনার থেকে জায়গা ছেড়ে দিতে হবে। সুতরাং আপনি যদি বন্টননামা সূত্রে ওনার পারিবারিক বন্টননামার উপর ভিত্তি করে যদি জমি ক্রয় করতেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের ঝামেলায় পড়তে হতো না। এখন থেকে যারা জমি ক্রয় করবেন, ওয়ারিশি সম্পদ হলে অবশ্যই বন্টননামা দলিল যাচাই করবেন।